এই দুটো তো আনছি, কিন্তু এই দুটো সেল হয়ে গেছে।
এই দুটো সেল হয়ে গেছে।
কথা বলে আপু,
হ্যাঁ, আমার পাখিটা কথা বলে।
কি কি কথা বলে বোন?
এটা মা বলে, I love you বলে, আর মায়ান বলে।
আজকে
এই যে ব্লু আছে, আফ্রিকান গ্রে আছে, সান আছে, কোনোর আছে।
এখানে খুব
থাকবে, হাতে ঘুমাবে, হাতে খাবে, সবগুলো আপনি।
যেগুলো আছে এটা আট হাজার টাকা, মাত্র সতেরোশো টাকা।
এটা আঠারো হাজার, সতেরোশো টাকা,
বলে
আর আমার পাখি যে নেবে, যদি অনেক কথা না বলছে, সেই পাখি রেখে দেবে এবং টাকা আমি তার রিটার্ন দিয়ে দেবো।
পুরো
পঁয়ত্রিশ হাজার, দুইটাই টেম করা।
এটা কি সেল করলেন না?
এত
ভাই সেল করলাম, দুইটাই টেম করা।
হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর এক নাম্বার পাখির হাটে। আজকে একটু বৃষ্টি ঝিমঝিম, আর দেখতেই পাচ্ছেন আমার হাতে ঝুড়ি ভরা আছে পাখির বেবি। চলুন দেরি না করে হাটে কি কি পাখি উঠলো, কোন পাখির কেমন দাম এবং হাটের বেচা কিনা কেমন, প্রত্যেক কিছুর আপডেট আপনাদেরকে জানাই। আর অবশ্যই অবশ্যই প্রতি শুক্রবার বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট মিরপুর পাখির হাটের আপডেট পাওয়ার জন্য আমাদের এই পাখি মেলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। চলুন ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম আরিফ ভাইয়ের পাখির কালেকশনে।
সামনে এখন গলিটা ছেড়ে গলিটা কি লাগায় ভাই?
আরিফ ভাই, আজকে কি পাখি আনছেন?
ভাইয়া এই দুটো তো আনছি, কিন্তু এই দুটো সেল হয়ে গেছে।
এই দুটো সেল হয়ে গেছে।
সামনে সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে ভাই।
এত এত সুন্দর মেকা পাখি দুটো সেল হয়ে গেছে। আর কি কি পাখি আছে ভাইয়া?
তারপর হচ্ছে অ্যামাজন আছে ভাইয়া, অ্যামাজন আছে।
অ্যামাজন আছে। অ্যামাজন প্রাইস কেমন চাচ্ছেন?
অ্যামাজনের প্রায় চা হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ। এই গেরে পেরোটা কি সেল হয়েছে?
গেড়ে পেরেটা সেল হয়ে গেছে ভাইয়া।
গেরে পেরোটা, এই গেরে পেরোটা সেল হয়েছে। আর কি কি পাখি আছে?
ভাইয়া আর ভাই এইগুলি সবই আছে।
কি কি পাখি আছে?
ক্রিমসন বেলি আছে ষোলো হাজার টাকা ফিক্সড।
ষোলো হাজার টাকা
ইয়েলো রিংনেকের বেবি আছে চোদ্দ হাজার টাকা ফিক্সড। লরি পেয়ার আছে আশি হাজার টাকা ফিক্সড। সানকোনের পেয়ার হলো তিরিশ হাজার টাকা। টার্কোজিন আছে তিনটা পনেরো হাজার টাকা। আর গ্রে পেয়ারের সেল হয়ে গেছে।
গেরে পেরোটা সেল হয়ে গেছে। ওকে ভাই, নাম্বারটা একটু বলে দেন ভাইয়া।
Zero one seven one seven five one three two five two.
অবশ্যই অবশ্যই যারা পাখি পালতে ভালোবাসেন, এই ধরনের পাখি কিনতে চান, আরিফ ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর আরিফ ভাই মিরপুর এক নাম্বার প্রতি শুক্রবার এই স্থানটায় বসে। আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো মিরপুর এক নাম্বার পাখির হাটে আরিফ ভাইয়ের পাখির কালেকশনে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
দেখতেই পাচ্ছেন আরিফ ভাইয়ের হাতে আছে একটা লাল পাখি। ভাই, এটা কি পাখি?
চলে গেছে। এটা রেড মুলাক্কান।
ও, এটা রেড ফ্ল্যাগ। আর কি কি পাখি আনছেন আজকে?
এই যে ব্লু আছে, আফ্রিকান গ্রে আছে, সান আছে, কোনোর আছে।
এখানে খুব সুন্দর দুই এক জোড়া আফ্রিকান গ্রে প্যারট আছে। এই আফ্রিকান গ্রে প্যারট গুলো বয়স কত ভাইয়া?
এটা আড়াই মাস বয়স দুইটারই।
আর এইটার এইটার আড়াই মাস বয়স।
এটারও জি।
এটা জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটার দাম পড়বে হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে এক লাখ দশ হাজার করে ফিক্স পড়বে।
এক লাখ। আর এইটা এই লাল পাখিটা পঁচাশি হাজার টাকা।
এইটার দাম পড়বে হচ্ছে পঁচাশি হাজার।
ওই যে রিংলেটটা
হ্যাঁ, রিংনেকটার দাম পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা ফিক্সড.
পঁচাত্তর হাজার টাকা। ভাই নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven four zero তিনটা চার সেভেন ডাবল সিক্স. লোকেশন মিরপুর বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগরটা।
আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটায় বসে। ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবে। আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম শুভ ভাইয়ের পাখির কালেকশনে। আর দেখতেই পাচ্ছেন শুভ ভাইয়ের কাঁধে একটা লরি, তারপরে হাতের উপরে আছে সানকোনর, তারপরে এখানে আছে রিংলেট, এইখানে আছে সানকোনর, এখানে আছে লরি। ভাইয়া আজকে কি কি পাখি নিয়ে আসছেন?
ভ্যারাইটিস,
ভ্যারাইটিস
বাংলাদেশে যত প্রকার পাখি আছে সব আনছি।
সবই আনছেন।
জি,
এগুলোর দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছেন কেমন?
কোনটার?
এই যে এগুলোর দাম চাচ্ছেন কেমন একটু পরিচয় করে দেন।
এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর আপনার হাতে যেগুলো আছে এটা আট হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার। আঠারো আঠারো
আর ওই যে লরিটা চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার।
উনিশ হাজার টাকা। উনিশ,
আচ্ছা, আর এখানে সানকোনার কত করে জোড়া এগুলা?
বত্রিশ, থার্টি টু।
বত্রিশ হাজার টাকা করে চাচ্ছেন একদম।
জি, একদম থার্টি টু।
আর এই জায়গায় এগুলো
Lory thirty five thousand.
Lory thirty five thousand.
G,
ভাই কিন্তু আগে বাংলায় কথা বলতো, এখন পাখি বেচতে বেচতে ইংলিশে কথা বলে, কেউ মাইন্ডে নিবেন না। ভাইয়ের নাম্বারটা বলে দেন।
zero one eight two double three zero two nine seven three. Location পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার।
আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার এই হাটে এই স্থানটায় বসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাইয়ের এই নাম্বারে ফোন দিলে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই যারা পাখি পালতে ভালোবাসেন ভাইয়ের ফোন দিবেন। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম শিউলি আপুর পাখির কালেকশনে। আপু আজকে হাটে বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আজকে কি কি পাখি আনছেন?
ভাইয়া পাখি তো নিয়ে আসছি অনেক রকমের, হরেক রকমের পাখি নিয়ে আসছি।
এই যে লাভবার জোড়া কত চাচ্ছেন?
জোড়া একদম সুপার ট্যাম ছয় হাজার টাকা জোড়া যাচ্ছে।
ছয় হাজার টাকা জোড়া চাচ্ছেন।
জি, এই এইগুলা সবগুলাই আপনার একদম সুপার ট্যাম, আপনার হাতে থাকবে, হাতে ঘুমাবে, হাতে খাবে, সবগুলো আপনি সুপার ট্যাম।
এই লাভবারটা? হ্যাঁ, তিন হাজার টাকা পার পিস চাচ্ছেন।
হ্যাঁ, তিন হাজার টাকা পার পিস যাচ্ছে।
আর ককাটেল গুলো
আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা করে জোড়া পর্যন্ত আছে।
এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত জোড়া আছে।
জি, বাজিগার আপনার হচ্ছে ক্লাসিক্যাল আসছে আটশো টাকা জোড়া, আপনার হচ্ছে আটশো থেকে আটশো থেকে হাজার বারোশো টাকা করে জোড়া পর্যন্ত।
আটশো আটশো থেকে হাজার বারোশো টাকা জোড়া, ডিম সহ সেটা একদম
জি, এটা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি,
ও, আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা zero one seven double one nine three two five five seven. Location Mirpur ষাট ফিট। সারা ঢাকায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে আমাদের ডেলিভারি নিতে হলে ফুল পেমেন্ট আমাকে দিতে হবে। সে যাকে হ্যান্ড ওভার করতে বলবে, হ্যান্ড ওভার করার পরে আমারও কোনো ড্রাইভার থাকবে না। আর
আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম প্রতি শুক্রবারের মতো ইভা আপুর পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন ইভা আপুর ঘাড়ে কিন্তু দুইটা পাখি আছে, একটা হলো রিংলেট, আরেকটা আরেকটা কি পাখি আপু এটা?
Hans macaw, Hans macaw, Hans macaw, পৃথিবীর মধ্যে সবথেকে ছোট ম্যাকাও।
Hat macaw, Hans macaw, পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট মেকাও। এটা কি কথা বলে আপু?
হ্যাঁ, আমার পাখিটা কথা বলে।
কি কি কথা বলে বোন?
এটা মা বলে, I love you বলে, আর মায়ান বলে।
এটা কিন্তু মা বলে, I love you বলে, মেয়ান বলে। ঠিক আছে, যারা গার্লফ্রেন্ড রে I love you বলতে ভয় পান তারা কিন্তু এই পাখিটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই নিতে পারে।
হ্যাঁ, নিয়ে গার্লফ্রেন্ডে গিফট করবেই, গার্লফ্রেন্ডে গিফট করলেই আপনার হয়ে সে I love you বলে দিবে। আর এখানে সানকোনর গুলো আছে আপু, এটা দাম চাচ্ছেন কত?
ম্যাকাওটা চাচ্ছি হচ্ছে পঁয়ষট্টি হাজার।
এত সুন্দর I love you মেকাওটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আর এগুলো
কান কম থাকলে আমি শুনাইতে পারি ও যে বলে।
এই যে এই যে এখানে যে এখানে কিন্তু ভিডিও করা আছে, এই যে I love you বলতেছে, এই দেখছেন দেখছেন অলরেডি তার বলা হয়ে গেছে।
হ্যাঁ, অলরেডি তার বলা হয়ে গেছে।
এখানে আর কি কি বেবি আছে আপু? ওই যে ঝুড়ির ভিতরে অনেক বেবি আছে,
এখানে রিংনেটের বেবি আছে আর হচ্ছে লরির বেবি আছে।
লরির বেবি আছে। আপুর নাম্বারটা বলেন।
Zero one seven eight six triple five zero double five.
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আপুর কাছ থেকে যে কোনো ধরনের বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন।
Hello, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম অনেক ভাইয়ের পাখির কালেকশনে। ভাই এটা কি সেল করলেন মাত্র?
জি ভাই, সেল করলাম, দুইটাই টেম করা।
দুইটাই টেম করা?
জি ভাই, দুইটা টেম করছি সাত হাজার পাঁচশো টাকা,
কত দিয়ে সেল করলেন ভাইয়া? দুইটা সেল করছেন সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দুইটাই সুপার টেম। আর কি কি পাখি আছে ভাইয়া?
ভাই এখানে এক পিসে যে আছে মেল, এখানে এক পিস ফিমেল আছে টেম করা।
হ্যাঁ হ্যাঁ টেম করা,
আর কোনোর একটা আছে, লাভবারটাও সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে এটা আছে শুধু টেম করার ভিতরে, বাসায় আরো আছে ইনশাআল্লাহ, সামনে শুক্রবারে পাবেন।
হ্যাঁ, আর মিরপুর এক নাম্বার পাখির হাটে কিন্তু সবচেয়ে বেশি টেম করা পাখি কিন্তু ভাইয়া নিয়ে আসে।
জি জি, আমার কাছে পাবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Mobile number zero one double eight one four one three five one five, location Dhaka Keraniganj Atibazar.
অবশ্যই যারা পাখি পালতে ভালোবাসেন আর সুপার টেম করা পাখি চান, ভাইয়ার এই নাম্বারে ফোন দিলে বিদেশি পাখির হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
জি জি।
আর আসসালামু আলাইকুম, আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম মিজান ভাইয়ের পাখির কালেকশনে। আর মিজান ভাই কিন্তু খুব সুন্দর একটা লরি পাখি নিয়ে আসছে। ভাই এটা কি কথা বলে?
এটা ভাইয়া একটা দুইটা না, অনেক কথা বলে।
অনেক কথা বলে।
আর আমার পাখি যে নেবে যদি অনেক কথা না বলছে, সে পাখি রেখে দেবে এবং টাকা আমি তার রিটার্ন দিয়ে দেবো।
ওরে বাপ রে বাপ, দেখতেই পারতেছেন মিজান ভাই কিন্তু ফুল গ্যারান্টি দিচ্ছে, যদি কথা না বলে টাকা রিটার্ন। দেখি মিজান ভাই কিন্তু আরো পাখি আনছে, এখানে অনেক সুন্দর সুন্দর বেবি আছে। ভাই এগুলো কিসের বেবি?
এখানে ভাই আছে যে লরির বেবি আছে, হ্যাঁ রেড কালার লরির বেবি আছে।
লরির বেবি, রেড কালার লরির বেবি। আর এই দুটো কিসের বেবি?
আর এই দুইটা হচ্ছে যে আপনার গ্রিন চেক এবং ডাবল রেড ফ্যাক্টর।
মিন চেক। এ বাবা রে বাবা, ডাবল রেড পেট্রোল। এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
তিন হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা,
আপনার চ্যানেল থেকে আসলে পাঁচশো টাকা কম।
আরো পাঁচশো কম, মাত্র তিন হাজার।
হ্যাঁ, কিন্তু এটার কিন্তু দাম বলা হয় নাই ভাই।
এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা যদি দাম চাই আপনার আপনার চ্যানেল থেকে আসলে ফিক্সড বিশ হাজার।
আমার চ্যানেল থেকে আসলে ফিক্স বিশ হাজার। এত সুন্দর একটা কথা বলা পাখি পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়।
হ্যাঁ, আর আর এই একটা আছে দেখেন, ও গোসল টোসল করে পুরো ক্লিয়ার, ও দেখতে ওর চেয়ে সুন্দর, ওর চেয়ে সুন্দর, কিন্তু এখন দিচ্ছে তো ও টেম।
এই একটা আছে লরি, ওর চেয়ে সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে এখন গোসল টোসল করে একদম একটু
ওর বয়স হচ্ছে যে আপনার পাঁচ মাস, ওর দাম চাইতেছে সতেরো হাজার টাকা।
পাঁচ মাস। এটা কি ডিএনএ করা আছে ভাইয়া?
এটা hundred percent female.
Hundred percent female.
হ্যাঁ, সে ডিএনএ করে নিলেও আমার সমস্যা নেই।
ও ডিএনএ করে নিতে পারেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ফিমেল।
আর এই যে দুইটা দুইটা ককাটেল আছে,
আর এখানে দুটো কোকাটেল আছে, এগুলো জোড়া কত চাচ্ছেন?
এগুলা আপনার আঠারোশো টাকা পিস চাইতেছে।
আঠারোশো টাকা ফিক্স চাচ্ছেন। ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
অবশ্যই প্রতি শুক্রবারের মতো চলে আসছি জুয়েল রানা ভাইয়ের পাখির কালেকশনে। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম পাখি আছে, খুব কিউট কিউট পাখি আছে। এটা কি পাখি রানা ভাই?
এটা রেড ক্যাপ লরি, চল্লিশ হাজার টাকা।
এটার প্রাইস চাচ্ছেন কেমন?
এটা টেম করা, কথা বলা।
অবশ্যই টেম করা কথা বলা মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরে এখানে সানকোনো গুলো কত করে?
জোড়া পঁয়ত্রিশ হাজার, দুইটাই টেম করা।
এত সুন্দর দুটো সানকোনোর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর খেলতেছে, জোড়া পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে।
জি জি।
তারপরে এখানে আছে কোকাটেলের বেবি, এগুলো কত করে?
এই এগুলি তেরোশো টাকা, লটিনো কালার যেটি এগুলি সতেরোশো টাকা। আর এখানে আছে আপনার অ্যালবিনো দুই হাজার টাকা, চিনামন আছে ষোলোশো এবং ফন কালার চোদ্দশো।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one two zero four nine four two seven.
অবশ্যই যারা পাখি, আসসালামু আলাইকুম। আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসলাম নাইম ভাইয়ের বিড়ালের কালেকশনে। আর দেখতেই পাচ্ছেন নাইম ভাইয়ের হাতে কিন্তু এক একটা কিউটের ডিব্বা। এগুলা এগুলা বিড়াল না ভাই, এগুলো কিন্তু এক একটা কিউটের ডিব্বা। ভাই এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
ভাইয়া এখানে একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, ওরা কাপল একসাথেই থাকে, খুবই কিউট, দুইটাই ট্রিপল কোটের।
হ্যাঁ জি জি জি।
যদি কেউ নিতে চায় একসাথে জোড়া হিসেবে নিলে পঁচিশ হাজার টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে আপনার হচ্ছে পার পিস পনেরো হাজার টাকা।
পার পিস পনেরো হাজার টাকা রাখবেন। আর এই যে একটা ঘুমাই আছে, এটার নাম কি?
আর এটা হচ্ছে অ্যাশ কালারের ফিমেল, এটা হচ্ছে ভাইয়া আপনার আট হাজার টাকা।
ফিমেল, আট হাজার টাকা।
জি।
আর কি কি বিড়াল আছে ভাই? যে এখানে অনেক বিড়াল আছে।
আর এখানে ক্যালিকো ফিমেল আছে দুইটা, ব্লু আই মেল আছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দুইটা হচ্ছে ভাইয়া পনেরো হাজার করে।
পনেরো হাজার করে।
হ্যাঁ, আর ক্যালিকো ওই পাশে যে ফিমেলটা আছে ওইটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি।
জি ভাই, ভাইয়ের নাম্বারটা বলে দেন।
আর নিচে আরো বেবি আছে,
হ্যাঁ হ্যাঁ, ও এগুলো তো অনেক কিউট, আরো কিউট। এগুলো কি বেবি?
আমি আমি আপনাকে বের করে দেখাই
আচ্ছা আচ্ছা দেখি, এগুলো তো আরো কিউট ভাইয়া, এত কিউট বেবি। এগুলো কিসের বেবি ভাইয়া, এত সুন্দর কেন এগুলা?
ভাই। এগুলো হচ্ছে আপনার বিড়ালের জগতের কিং বলা চলে, মিরপুর হাটের কিং বলা চলে।
উফ, পুরো অস্থির।
ফার কোয়ালিটিটা দেখেন আপনি।
বাপরে বাপ, দেখতেই পারতেছেন কি সুদর্শন, দেখলেই মায়া পড়ে যাবেন। যারা বিড়াল পালতে ভালোবাসেন দেখলেই মায়া পড়ে যাবেন। ভাই এগুলো প্রাইস চাওয়া হচ্ছে কেমন?
ভাই এগুলো পার পিস আঠারো হাজার করে চাচ্ছি, পনেরো হাজার করে রাখবো।
পার পিস আঠারো হাজার টাকা করে চাচ্ছিল ভাইয়া, কিন্তু মাত্র পনেরো হাজার টাকা করে রাখবে।
জি।
ভাইয়ের নাম্বারটা একটু বলেন ভাইয়া।
Mobile number zero one seven nine five eight two six nine double zero.
যারা এই ধরনের